আমি যদি মিথ্যা বলি, কোরআন শরীফ আমার সামনে, পুলিশকে জিজ্ঞাসা করেন, ওরা যদি ওইরকম দায়িত্বে থাকে জিজ্ঞাসা করেন, একবারে নখ খুলে চলে আসে সব। নখ খুলে চলে আসলে তো ফিনকে দিয়ে রক্ত বের হয়, তখন লবণ ছিটিয়ে দেয়। আমি নিজে এগুলো ফেস করে এসেছি, আমার বলতে ভয় লাগে, অথচ এগুলো পার করে আসলাম। মানুষ পাঁচ দিন দশ দিন এভাবে থাকতে পারে কল্পনায় আসে? আট বছর কাটিয়েছে একটা মানুষ, দশ বছর কাটিয়েছে। আমি দশ দিনে হাফ পাগল হয়ে গিয়েছিলাম, আর সে লোকটা দশ বছর আট বছর কাটিয়েছে। আপনি ভাবতে পারেন মানুষ কত নিচে নেমেছে। আর কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়। আপনি টের পাচ্ছেন এদেশের অবস্থা এখন? এটা যে মানবতার সাথে কত বড় কৌতুক, আমি নিজে তো টের পেয়েছি দশ দিন। তিন বছর জেলে থেকেও আমি এত কষ্ট পাইনি, ওই দশ দিনে যে ঝড় আমার উপর দিয়ে গেছে। আর যারা আট বছর পড়ে আছে ব্যারিস্টার আরমানের মতো, আমান আজমির মতো দশ বছর পড়ে আছে, বলেন তো তারা কি অবস্থায় পার করেছে আটটা বছর দশটা বছর। নিজেকে ওই জায়গায় একটু দাঁড় করান, আপনি পাঁচ দিন থাকতে পারবেন? এই অবস্থা তৈরি করার পরে তারা তালিকা বের করেছে যে পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই মেয়েটা। কারণ এত কঠিন হতে পারে মানুষের হৃদয়। রিমান্ডে আমার আগে একজনকে নিয়ে গিয়েছিল, ওই সময় ছাত্র দল করত, চট্টগ্রামে বাড়ি। ও আমার ওর পরে আমার সিরিয়াল ছিল যে আমারে নিয়ে আমারে নখগুলো তুলবে। এই যে পুলিশ বসে আছে, এরা এগুলো করতে, এরা না, এদের ভাইরা। এদের বললে তো ঝামেলা, কারণ আমার দোলা ভাইও পুলিশ, ছাতা বাজে দোলা ভাইয়ের ঘাড়ে পড়বে। যেন পুলিশ সব দেখলে দোলা ভাই মনে হয় না। আমরা এমনি শ্রদ্ধা সম্মান করি এদেরকে, কারণ যে দুইটা চোখ একটা আল্লাহর ভয়ে কাঁদে, আর এদের মতো যারা জনগণের জান মাল ইজ্জত আবরু পাহারা দেয়, এই দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। এই জন্য আপনারা যারা প্রশাসনে আছেন, এই চাকরিটা শুধু চাকরি না, এটা একটা ইবাদত। মনে করবেন মহান পেশায় আছি, এই পৃথিবীর শ্রেষ্ঠ পেশা এই প্রশাসনের পেশা। কারণ নবীজি তাদের নাম ধরেই বলেছে, এদেরকে আল্লাহ পাক কোনোদিন জাহান্নামে এই চোখ এক জায়গায় জ্বালাবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে এই পোশাকটা পরে যে দায়িত্বে আছে, এটা কি শুধু দায়িত্ব? এটা একটা ইবাদত। অথচ এই দায়িত্বটাকে এই সাড়ে পনেরো বছরে যারা ছিল, এ পোশাকটার অমর্যাদা করে ফেলেছে কিছু কোলাঙ্গার অফিসার। উপর থেকে যা নির্দেশ দিছে এরা তাই পালন করতে গিয়ে আজ এখন আমরা এই পোশাকটাকে অনেকে ঘৃণা করি। না, পোশাকটার সমস্যা না, সমস্যা হয় কিছু মানুষের। আল্লাহ তাদের যেন ডবল শাস্তির ব্যবস্থা করে।
পৃথিবীতে যে যতটুকু অপরাধ করবে ওই অপরাধের ডবল শাস্তি আল্লাহ দুনিয়া আখেরাত মিলে তাকে দান করবে। এই জন্য যাদের কারণে এদের এই এই বিভাগটা আজকে নষ্ট, মানুষের কাছে কালার হয়ে আছে, আল্লাহ যেন তাদেরকে না ছাড়েন। এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন আল্লাহ করেন, তারা যেন নিজ থেকে অন্তত তওবা করার সময় আর না পায়, কারণ তাদের তওবা কবুলও হবে না। মানুষ যখন অপরাধ করতে করতে সীমা অতিক্রম করে চলে যায়, তখন আল্লাহ বলেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা ছাড়িয়ে যায় তখন তাদেরকে অপমানজনক শাস্তি দেয়। আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতে পাচ্ছি জালেমদের আল্লাহ যা দিয়েছে এর চাইতে অপমান আর কি করবে। এখনো অনেক বাকি আছে যাদের অপরাধ বেশি তাদের। আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে যদি বেনজির সাহেব উনি এমনি হঠাৎ করে এরোপ্লেন থেকে পড়ে যায় অথবা হেলিকপ্টার থেকে পড়ে আপনার এই রাজশাহী দুর্গাপুরে এই দাওকান্দি বাজারে বসে আছে, যখন পিটিয়ে মেরে ফেলবে না? আমি যতটুকু দেখছি সারা দেশে তাই, যারা জালেম ছিল তাদের অবস্থা আল্লাহ ঠিক ওইটাই বানিয়ে দিয়েছে। কুষ্টিয়ার হানিফ সাহেবকে যদি এখন কেউ একা পায়, আমার মনে হয় ওর ছোট ঠ্যাঙও কেটে ফেলবে। আমি কি বানিয়ে বলছি? অথচ আগস্টের পাঁচ তারিখের আগে কুষ্টিয়ায় আসলে চোদ্দটা গেট বানানো লাগতো তার জন্য। এখন গেট না, ওর বাড়ির এখন পায়খানার প্যানও মানুষ খুলে নিয়ে চলে গেছে। এই যে এর নাম আযাব মহিন, জালেমদেরকে আমি আল্লাহ পাপের শাস্তি এত নিকৃষ্ট দেই যে দুনিয়া কল্পনাও করতে পারে না যে এত নিচে মানুষ নামে কি করে। বলেন তো, বাড়ির পায়খানার প্যান যারা খুলে নিয়ে চলে গেছে তাদের কি রাগ ছিল তার উপরে? ওরে যদি সামনে পেত একেবারে টুকরো টুকরো করে ফেলতো না? কিছুই হয়নি। আপনারা সাড়ে পনেরো বছরে যা করেছেন এখনো কিচ্ছু পাননি। অথচ আজকে আদালতে দেখলাম কামাল মজুমদার প্রতিমন্ত্রী ছিল একজন, উনি আজকে তওবা করছে যে জীবনে যদি কোনোদিন বেঁচে থাকি কোনোদিন আর আওয়ামী লীগ করব না। তো তোর বেঁচে থাকার দরকার কি? তোর আওয়ামী লীগ করার আর দরকার কি? এদেশে পরিচয় আর দিতে পারবে মানুষ না, সে মুখ আপনাদের আর নেই। একশো বছরে অন্তত এই দেশে যারা আমরা জীবিত আছি, একশো বছরে এই ফ্যাসিস্ট যারা, সন্ত্রাসী যারা, মানুষের নামে যারা জঙ্গি মামলা দিত বানিয়ে বানিয়ে, আমি বাস্তবতা বলছি ভাই, এটা যে সব জঙ্গি মামলা বানানো নাটক ছিল তার প্রমাণ এই সাত মাস। আপনি নিজের পক্ষ থেকে বলেন তো, এই সাত মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? কথা বলেন না কেন? হাসিনা থাকলে সাত মাসে এক হাজার আলেম জঙ্গি মামলায় চলে যেত।
কিচ্ছু জানে না একজন মানুষ ঘুমিয়ে আছে ঘরে, ধরে নিয়ে যে দুই তিন মাস মাটির নিচে রাখবে, চুল দাড়ি গোঁফ বড় বড় হয়ে যাবে, নখমক, তখন তুলে বলবে এই যে জঙ্গি ধরা পড়েছে। কিচ্ছু না, জঙ্গি বাংলাদেশে নেই। জঙ্গি যদি থাকে, যারা পালিয়েছে তারা ছিল জঙ্গি। বাস্তবতা এইটাই। আমি যে কথা বলছিলাম, এই যে আয়না ঘরের এই বিষয়টা, এই মানুষগুলো এত কঠিন আচরণ করত। আমার আগে যে ছাত্র দলের যে ভাইকে নিয়ে গেল, ওর নখগুলো তোলার সময় আমাকে এসে চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, ভাই আমার এরকম চেয়ারে বসিয়ে দিয়েছিল, দিয়ে চেয়ারের ওপরে হাত বাঁধা পা বাঁধা ক্লিপ দিয়ে আটক করে দেয়, গলার সাথে বেল্ট লাগানো, কালো কাপড় দিয়ে তো মুখটা বাঁধা, আর নড়াচড়া করার ক্ষমতা আছে আপনার? এই অবস্থা। হঠাৎ একটা সুইচে টিপ দেবে, একবারে এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি বুঝতেছেন বাস্তবতা কি? নিজেকে দাঁড় করান তো আপনি। এক মিনিটে যদি একশো বিশ বার হয়, এক সেকেন্ডে কয়বার? অথচ মাথাটা কি চক্কর দেয়, এক মিনিট পরে মনে হবে আমি আট দশটা দুনিয়া দেখতে পাচ্ছি। এর ভেতরে ফ্রন্টাল লব আছে। যারা বিজ্ঞানী, যারা এই যে চিকিৎসা নিয়ে কাজ করে, দেখেন মাথার ভেতরে আল্লাহ ফ্রন্টাল লব দিয়েছে, প্যারাইটাল লব দিয়েছে, অক্সিপিটাল লব দিয়েছে, টেম্পোরাল লব দিয়েছে, এরপরে মোটর কর্টেক্স দিয়েছে, সেন্সরি কর্টেক্স দিয়েছে, লব দিয়েছে। রাজশাহী বিভাগ তো চিকিৎসায় অনেক উন্নত, যারা ডাক্তার আছে জিজ্ঞাসা করেন কি সূক্ষ্ম জিনিসের ভেতরে এক মিনিটে একশো বিশ বার ঘুরলে আপনি এমনি আট দশটা দুনিয়া দেখবেন। এরপরে মেশিন আমাকে দেখিয়েছে, এরকম একটা মেশিন নিয়ে আসে, হাতের সাথে পায়ের সাথে লাগানো, শুধু একবার টিপ দিলে নখগুলো সব একবারে খুলে চলে আসবে। আমি যদি মিথ্যা বলি, কোরআন শরীফ আমার সামনে, পুলিশকে জিজ্ঞাসা করেন, ওরা যদি ওইরকম দায়িত্বে থাকে জিজ্ঞাসা করেন, একবারে নখ খুলে চলে আসে সব। নখ খুলে চলে আসলে তো ফিনকে দিয়ে রক্ত বের হয়, তখন লবণ ছিটিয়ে দেয়। আমি নিজে এগুলো ফেস করে এসেছি, আমার বলতেই ভয় লাগে, অথচ এগুলো পার করে আসলাম। মানুষ পাঁচ দিন দশ দিন এভাবে থাকতে পারে কল্পনায় আসে? আট বছর কাটিয়েছে একটা মানুষ, দশ বছর কাটিয়েছে। আমি দশ দিনে হাফ পাগল হয়ে গিয়েছিলাম, আর সে লোকটা দশ বছর আট বছর কাটিয়েছে। আপনি ভাবতে পারেন মানুষ কত নিচে নেমেছে। এই জন্য আন্তর্জাতিকভাবে পৃথিবীতে এক নাম্বার নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে মহিলার। দুই নাম্বারে নাম পেয়েছি বাশার আল আসাদ, কয়েকদিন আগে পালিয়েছি। তিন নাম্বারে এটা হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে বিনা কারণে তাদের বাড়ি ঘর থেকে উৎখাত করছে, দুনিয়া থেকে বিদায় করছে।
এটা এক নাম্বার রিপোর্ট। দ্বিতীয় নাম্বার রিপোর্ট পেয়েছি দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে বাংলাদেশ দিয়ে তার একটা রিপোর্ট দিয়েছে। ভাই এগুলো পড়বেন। আমি দেখেছি এই রিপোর্টে আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। কতজন? একশো জনের মাত্র পনেরো জন। তার ভেতরে হয়তো এই ভাই একজন হবে। হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, একশো জনের মাত্র পনেরো জন, তার ভেতরে এই ভাইয়ের মতো হয়তো সারা বাংলাদেশ মিলে একজন। হিসাব করেন। অথচ এই যে ফেব্রুয়ারির আঠাশ তারিখের রিপোর্ট আবার শেষ শেষ হয়েছে, মার্চের এক তারিখে আবার বের হয়েছে। এই রিপোর্টে দেখা যাচ্ছে একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে বাংলাদেশে ইসলাম কায়েম। মাত্র সাত মাসও হয়নি এখনো, এখনো দুই দিন বাকি আছে। কি আজকে তিন তারিখ না? সাত মাস হতে এখনো কয়দিন? এখনো দুই দিন। সাত মাসও হয়নি, পনেরো থেকে ছেষট্টি জন চলে এসেছে। আপনি আর ছয় মাস যেতে দেন, এদেশের একশো জনের একশো জন মানুষ বলবে যে আমরা এই দেশে কোরআনের বিধান চাই। এটা অনেকে বুঝে ফেলেছে তো এই জন্য বলে আ কোরআনের মাহফিলে এসে রাজনীতি করে, এটা ধর্ম ব্যবসা। আরে শয়তান, তুমি যে দুর্নীতি করে টিন চুরি করে ধরা পড়ো, কে শুল্কমুক্ত গাড়ি সরকারের সেটা বিক্রি করে দিয়ে উনি জেলে যায়, সরকারের ত্রাণের টিন বিক্রি করে চুরি করে জেলে যায়। দলের জন্য, মানবতার জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য একদিনও জেল খেটেছে হারুন না, দুইবার জেলে গেছে, দুইবারই তার নিজের ব্যক্তিগত গোনার কারণে। প্রত্যেকটা বিভাগে পুলিশদের ভেতরে এটা নেই না, সবাই না ভাই, পুলিশদের ভেতরে আমি আল্লাহর ওলি পেয়েছি। আমি যে পুলিশকে, যে ওসি সাহেবকে পড়াতাম কুষ্টিয়ায় প্রথমে, আমার সামনে দশ লাখ টাকা এসেছিল ঘুষ। ওই হিরোইন ধরা পড়েছে এক কোটি টাকার। ও এসে তখন আমি আবার ঘুষের আয়াতি পড়াচ্ছিলাম, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে ঘুষ খাওয়া যাবে না। উনি এসে বলছে, স্যার এটা রাখেন হাদিয়াটা, আর আমার ওই জিনিসটা একটু ছেড়ে দিয়ে। আমার দিকে একটু তাকিয়ে বলছে, হুজুর নেব। নেবেন মানে? আপনার পড়ালাম কি? আর ওই দিনই ঘুষের আয়াত পড়িস। বলছে যে তো ঘুষ না, এটা হাদিয়া। হাদিয়া হাদিয়া আপনারা সরকার দেয় না? বলেন তো, এরকম হাদিয়া যদি ওনার মাসে পাঁচটা আসে, আর বেতন নেওয়া লাগবে? ওই সময় দেখলাম, এই দেখে কোরআন শরীফ পড়াচ্ছিলাম, ওই সময় দেখলাম গরম দিলে, ওই বেটা আমি কোরআন শরীফ পড়ছি আর তুমি ওই জিনিস নিয়ে এসেছো, তাড়িয়ে দিলে ওই সময়। পরে নিয়েছ কিনা আমি জানি না, নিলেও নিতে পারে। কিন্তু এইরকম আল্লাহর ওলি পাঁচটা যদি এরকম হাদিয়া পায় মাসে, ওর বেতনের কয় টাকা হয়?
এই জন্য সব বিভাগে তাকওয়া দরকার। কি বলেন তো? আপনারা মন খারাপ করবেন কিনা আমি জানি না, নিজে দেখেছি এবং পড়ছি শুনছি। এই জন্য মাওলানা মতিয়ার রহমান নিজামী একটা আলেম মানুষ, উনি মন্ত্রী ছিলেন, উনি পুলিশ ছিলেন না, উনি মন্ত্রী ছিলেন, তাও দুইটা মন্ত্রণালয় চালিয়েছে। মন্ত্রণালয় চালানোর পরে ছাব্বিশ টাকা বেশি হয়েছে, ওইটা সরকারকে ফেরত দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এই প্রথম।